রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান SABSAMAY TV চ্যানেলের দর্শক ও জেলাবাসীকে ঈদের শুভেচ্ছা জানালেন। কি বললেন তিনি, আমরা দেখব।
আমাদের পবিত্র রমজান মাস, এই মাসটা আমাদের ইবাদতের মাস, সংযমের মাস। মুসলিম সম্প্রদায় এই মাসটির জন্য একটি বছর অপেক্ষা করে, আবার কবে আসবে তাদের পবিত্র রমজান মাস। এটা দোয়ার মাস। সকলে অতীত পাপকে মোচন করার জন্য আমরা এই মাসে ইবাদত করে থাকি। ইসলাম ধর্ম শান্তির বার্তা দেয়। আমাদের পবিত্র ঈদুল ফিতর অগ্রিম শুভেচ্ছা সকল দেশবাসীকে। সকলে শান্তিতে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং তার সাথে সাথে আমি মুসলিম সম্প্রদায় মানুষের কাছে একটি বার্তা দিব, দেশে একটা অশুভ শক্তি মাথাচাড়া দিচ্ছে, একটা অসহিষ্ণুতার বাতাবরণ তৈরি হওয়ার চেষ্টা করছে। সকলকে সজাগ থাকতে বলবো, সতর্ক থাকতে বলবো বলবো এবং বিভিন্ন আমাদের বাংলার বুকে বিভিন্ন জায়গায় অশুভ শক্তি একটা মেরুকরণের চেষ্টা করছে। এই জায়গা থেকে আপনারা নিজে অটুট থাকুন, নিজে সচেতন থাকুন, কোনো ফাঁদে পা দিবেন না। ইসলাম শান্তির কথা বলে, সম্প্রীতির কথা বলে। আবার আপনার চ্যানেলের মাধ্যমে সকলকে সম্প্রীতি বজায় রেখে পবিত্র ঈদুল ফিতরের আমি শুভেচ্ছা জানাই।
Heart specialist doctor Souvik Roy, M B B S, M D, general medicine, D M cardiologist, pulmonary medicine. ডাক্তারবাবু নিজেই ইকোকার্ডিওগ্রাফি করেন। রোগী দেখবেন এনএবিএল অনুমোদিত ল্যাব নাইট অ্যাঙ্গেল ডায়াগনস্টিকে, বহরমপুর, মুর্শিদাবাদ। প্রতি মাসে একবার করে। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন nine six zero nine five zero four double nine two অথবা nine seven three four one seven three two three two নাম্বারে।